আমরা দুই বন্ধু নামছি মায়াবীর চরে। এই যে সূর্য, সেই লেভেলের সূর্য। ওই যে আমাদের জুমঘর রেডি। আমরা একটা নতুন স্পটে গোসল করবো আজকে। আমাদের দ্বীপের এই অংশে গোসল করা হয়নি আগে। পড়ন্ত বিকেল, হালকা হালকা গরম, হালকা হালকা ঠান্ডা, ঝিরিঝিরি বাতাস। সেই রাঙামাটির লেক ভিউ।
এই ভাইয়ারা কেমন আছো তোমরা? তোমাদের বাসা কোথায়? মায়াবী দ্বীপ ভালো লাগে? অনেক সুন্দর লাগতেছে না? আগেও আসছো?
হাসবা, ঘুরবা এবং পরিষ্কার পরিচ্ছন্ন করবা, কেমন? ঠিক আছে।
ওরে বাবা, ওর পোজ দেখছো?
ওয়াও, ও তো টাইটানিক, টাইটানিক, টাইটানিক স্টাইল।
পুরো শাহরুখ খান বস, শাহরুখ খান পোজ।
তুলো তুলো তুলো, এদিকে টাইটানিক স্টাইল ছবি হচ্ছে।
হ্যাঁ,
সেই আমরা যাচ্ছি এদিকে গোসলের জন্য। অসম্ভব সুন্দর একটা চর, এটা আমাদের নিজস্ব চর। ওয়াও, যে লোভ লাগতেছে, আমার তো মনে হয় সপ্তাহে দুইবার তিনবার আসতে হবে। ওয়াও, সীতা এদিক দিয়ে কি সুন্দর। আচ্ছা,
এখানে
রে হ্যাঁ দারুণ।
কোন পাশে?
ডান সাইডে পরিষ্কার, হ্যাঁ পরিষ্কার পরিষ্কার।
পানি বেশি নাকি?
না বেশি হবে না, বেশি হলে নামবি না, নিচে কুলে কুলে থাকবি আর কি।
লাগে না
চলে আসলাম, হ্যাঁ আমি আসি, চলে আসলাম ঘাটে, নামতেছি এখন পানিতে।
এখানে মাটি শক্ত, এখানে
হ্যাঁ এখানে ওই যে মাটিগুলো শক্ত আছে,
মনে হয় অনেক গভীর মনে হয়।
না তেমন গভীর হবে না, দেখি না, তার আরেকটু সামনে আয়, এদিকে চল,
চেঙ্গি নদীর চেঙ্গি নদীর মূল প্রবাহ এখানে।
আসলে দেখি না কতদূর।
চেঙ্গি নদীর পাড়ের মায়াবী দ্বীপ।
চেঙ্গি নদীর পাড়ে মায়াবী দ্বীপ, ওই এদিকে হলো বালুচর, আর এটা হচ্ছে গিয়ে মায়াবী চর। বালুচরের থেকে মায়াবী চর আরো সুন্দর। ওই যে মায়াবীর জুমঘর, রেস্ট হাউস, আর এই পাশে মায়াবীর বালুচর। সেই আরে কলিজা আমার ঠান্ডায় যাচ্ছে রে। সেই সেই এখানে পানি কম হবে আশা করি, কারণ এটা স্লোপ তো, চর এরিয়া। এই গাছের আশেপাশে নামি।
তোর গামছা মামছা ফর।
ক্যামেরা বন্ধ করে দেবো।
এই নামতেছি মায়াবী দ্বীপে, মায়াবী চরে। আমরা এখন মায়াবী চরে। এই যে আমরা মায়াবী চরে নামতেছি, ক্যামেরাটা ভিজাচ্ছি। ক্যামেরা যদি জায়গা পানি ঢুকে শেষ, 50,000 টাকা শেষ ক্যামেরা। বিসমিল্লাহির রহমানির রহিম। না এখনো ঠিক আছে ক্যামেরা, ক্যামেরা ঠিক আছে এখনো, পানি ছাড়েনি, চলতেছে ক্যামেরা। আল্লাহ জানে কি হয়, হঠাৎ টেস্ট করিনি কখনো। ফার্স্ট আমরা দুই বন্ধু নামছি মায়াবীর চরে। এই যে সূর্য, সেই লেভেলের সূর্য ডুবে যাচ্ছে, লাল টকটকে সূর্য, কক্সবাজারের মতো মনে হচ্ছে সেই। আর আমরা এই যে আমরা আছি দুই দোস্ত। সবুজ নামে না মনে না,
হ্যাঁ, হয় না, ওরা তো এখানে করে না গিয়া
পানি গোলা তো দেখা যাচ্ছে না, একটু পরে
যারা গোসল করতে চান গরমের মধ্যে এখানে এসে সুন্দর মতো গোসল করতে পারবেন।
গোসল করতে পারবেন প্রাইভেসির জন্য।
প্রাইভেসির জন্য খুব ভালো, এখানে ক্রাউড নাই।
এই যে আমাদের আমি দেখাই, এই যে আমাদের মায়াবী দ্বীপ।
অনুমতি নেওয়ার কোনো বিষয় এই জায়গাটা আমাদের, এখানে অনুমতি নেওয়ার কোনো বিষয় না।
হ্যাঁ
আপনারা যারা রাতের রোদের জলে গোসল করতে চান, স্নান করতে চান, তারা চলে আসবেন।
চলে আসবেন, এই যে দ্বীপ, আর এখানে হলো চর।
আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, এখানে আপনি গোসল করার পরে উঠে মায়াবীর যে আমাদের যে ক্যাফে 94, সেখানে গিয়ে আপনি গরম গরম কফি খেতে পারবেন।
জাস্ট খালি লাইট আসলে হবে, কফি খেতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে, ওই যে
যারা কফি কম পছন্দ করেন তারা চাও খেতে পারবেন।
চাও খেতে পারবে, রং চা, দুধ চা।
একটু ধরেন এই লেকের জলে গোসল করার পরে যদি গিয়ে একটু কফি খাবেন, এর চেয়ে মজার আর আনন্দ কি হইতে পারে বলেন?
ও সেই,
এই যে সূর্য, সূর্য ডুবন্ত সূর্য আপনার দিকে তাকিয়ে থাকবে, দেখুন এই সূর্য,
এই যে সূর্য, ওয়াও,
আপনার জীবনের সেরা একটি মুহূর্ত হবে।
সেরা একটি মুহূর্ত। আমি তো মনে হয় আমি স্বর্গে আছি, আমার এত সুখ লাগতেছে। ও সেই ফিলিংস। এই চরটা তো অসম্ভব সুন্দর লাগতেছে।
চরটা অনেক বড়, মায়াবীর এই চরটি অনেক বড়।
আসলে চরটা অনেক বড়, মায়াবী চরটা দেখা একটু অনেক বড়। এই সাইডে আমাদের কখনো আসা হয় নাই, এবারই ফার্স্ট। আমরা ওই পর্যন্তই আসছিলাম এর আগে, এবারই ফার্স্ট আমাদের মায়াবী চরে আসা। আমাদের বন্ধু ফজলে আলাহি বললো চল দোস্ত গোসল করে আসি মায়াবী চরে। হুটহাট চলে আসলাম গোসল করতে, আর গোসল করতেছি সেই ফিলিংস।
সেই ভিউ, চারিদিকে সেই ভিউ, রাঙামাটির লেক ভিউ অসম্ভব সুন্দর। এটা ভাষা দিয়ে বর্ণনা করা যাবে না এই সৌন্দর্য, নিজ চোখে না দেখলে। অসম্ভব সুন্দর আমাদের রাঙামাটির লেকের সৌন্দর্য। আর এখন পড়ন্ত বিকেল, ওই যেখানে বালুচর, এই আমার ওদিকে বালুচর, অনেক টুরিস্ট তারাও এখানে গোসল করতেছে বা বিকেলের সূর্য অস্ত দেখতেছে এখান থেকে তারা। আর আমরা এই সূর্য আসতে আমরা গোসল করতেছি মায়াবীর চরে। এই যে আমার পেছনে সূর্য ডুবতেছে। অসাধারণ আমাদের বিকেলের গোসল। সেই সূর্যটা ডুবে যাচ্ছে, একটু ভিউ দেখাই, অসম্ভব সুন্দর ভিউ। কিভাবে দেখাবো, এই অসম্ভব সুন্দর ভিউ, মায়াবীর চর, এটা আমাদের মায়াবী দ্বীপ, এটা হচ্ছে কি আমাদের মায়াবীর চর। সেই সূর্য ডুবে যাচ্ছে, লাল সূর্য ডুবে যাচ্ছে, ওই যে ফুরমন পাহাড়। আর এই যে আমরা, ওই যে আমার বন্ধু ফজল আলাহি ভিডিও করতেছে, ভিডিও শুট করতেছে, আমি এদিকে ভিডিও করতেছি। অসম্ভব সুন্দর বিকেল, পড়ন্ত বিকেল, অসম্ভব সুন্দর। রিফ্রেশের জন্য এর চেয়ে সুন্দর ভিউ আর কিছু হইতে পারে না। রিফ্রেশমেন্টের জন্য বেস্ট প্লেস, বেস্ট সময়, পড়ন্ত বিকেল। চলে আসবেন সবাই আমাদের মায়াবীর চরে। এটা অনেক বড় একটা চর, এটা মায়াবী দ্বীপ, এটা লেক, আর এই হচ্ছে আমাদের চর। চারিদিকে গোসল করা যাবে, দেখেন একদম সমুদ্র সৈকতের মতো ভিউটা, অসম্ভব সুন্দর। সবাইকে আসার আমন্ত্রণ রইল আমাদের এই মায়াবী চরে।
ঢেউ, এই যে আমাদের মায়াবীচরের ঢেউ, ওয়াও সেই। আমরা এখন কক্সবাজার আছি, এরকম একটা ঢেউ ঢেউ মনে হচ্ছে। সেই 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 সেই।
দুকুলমণি চাকমা
এই আমরা তিন বন্ধু, আমাদের বন্ধু দুকুল এসে হাজির হয়েছে আমাদের সঙ্গে। এখন আমরা তিনজন, এতক্ষণ দুইজন ছিলাম।
আর সবুজ বাদামি উপরে
সবুজ বাদামের উপরে মিস করতেছে, আমরা যেই মজা করতেছি, আমাদের 1-2 ঘন্টা হয়ে গেছে গা, উঠতেই মন চাচ্ছে না।
সবুজ এলো না কে?
সবুজে ফোনে কথা বলতেছে তো আর আসে নাই।
তো পানিতে নামে তো
দুকুল একটু হাই দাও।
হাই, তুই কেন আসবো না কেন? বেরোতে হবে। দেখা না না, এরা ভয় পাইছে।
অনেকে বেশি যাচ্ছে।
আমরা।